কিশোরীর শ্লীলতাহানি, ধৃত ষাটোর্ধ বৃদ্ধ।
এগিয়ে না পিছিয়ে, আমরা আছি বর্তমানে, আপনার ফোনে, আপনার মনে। দেখতে থাকুন Bartaman Samay Bangla.
নদিয়ার কল্যাণীতে কিশোরীর শ্লীলতাহানির ঘটনায় কল্যাণী থানার পুলিশ ষাটোর্ধ বৃদ্ধ প্রদ্যুৎ নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার বিকেলে কল্যাণী পুরসভার ১ নম্বর ওয়ার্ডের। ঘটনা সূত্রে জানা গেছে, ওই ব্যক্তির বাড়ির সামনে বসে কিছু বাচ্চা ছেলে মেয়ে লুডো খেলছিল। এ সময় ওই বয়স্ক ব্যক্তি একটি বছর 12-র মেয়েকে খাওয়ার লোভ দেখিয়ে ঘরে ডেকে নেয়। এরপর তার শ্লীলতাহানির চেষ্টা করে। হঠাৎই আরও শিশুর মা তার বাচ্চাকে ডাকতে এসে বিষয়টি দেখতে পান। তিনি স্থানীয় ক্লাবে ছেলেদের খবর দিলে তারা এসে বৃদ্ধকে আটক করে থানায় জানায়। নির্যাতিত শিশুকন্যাটির মা জানান, এর আগেও এ ধরনের দুষ্কর্ম করেছেন ওই বৃদ্ধ। তার উপযুক্ত শাস্তির দাবি করেছেন তিনি। শুক্রবার কল্যাণী থানার পুলিশ ধৃতকে কল্যাণী আদালতে পাঠিয়েছে।
ক্লাবের সামনে রাস্তা, ওখানে বসে লুডো খেলতেছিল ওই বুড়োর সাথে।
হুম
তখন পাশের বাড়ি একটা ছেলে ওর মাকে খুঁজতে এসছে। ওই ছেলেটা ওই বাচ্চাটাকে খুঁজতে এসছে ওর মা।
হুম
তারপরে দেখে যে আমার মেয়েকে ওই বুড়ো ঘরে নিয়ে দরজা দিয়েছে।
হুম
তখন ওই মেয়ে ছেলেটার মা বলছে, এই তিশা বেরো, তোকে দরজা দিয়েছে কেন? তারপরে ওই বুড়ো বলছে, এই আমি দরজা খুলে দিচ্ছি, তুই বেরো বেরো।
হুম
তারপরে বেরিয়ে গেছে। তখন বলছে তোর সাথে কি করেছে বল। ও ভয়ে কাঁপছে, মেয়ে কান্না করছে, বলছে আমি মার কাছে যাব, আমি মার কাছে সব বলবো।
হুম।
তারপরে এসে আমি বললাম, আমি মা আমার কাছে সব বল, কি কি করেছে তোর সাথে? বলল, মা আমাকে খাটে মুখ চেপে শুয়ে দিয়েছে, তারপর প্যান্ট খুলে আমার ওটা ঠেকিয়েছে, আমাকে কিছু করতে পারেনি।
গোপন অঙ্গে হাত দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আমাকে চেষ্টা করেছিল, ওই কাকি না থাকলে আমাকে খুব একটা খারাপ কিছু করে দিত।
মেয়ের বয়স কত আপনার?
মেয়ের বয়সেই তো 12 চলছে। তারপরে ক্লাবের লোক ছিল, তাদের ডাকলাম যে দাদা আমার মেয়েটা এই অসভ্যতা করতেছিল, আপনারা কোনো কিছু করবেন না, এরকম একটা মেয়ের অসম্মান করতেছে। বলছে হ্যাঁ আমরা আছি তোমার পাশে। তার ক্লাবের লোক সব ওনাকে ধরে ক্লাবের সামনে ওনাকে খুব মারধর করলো, বেঁধে রেখেছে। তারপরে স্যারকে ফোন করলো, স্যার গাড়ি নিয়ে আসলো।
স্যার মানে কল্যাণী থানায়?
হ্যাঁ।
হ্যাঁ, জোরে বলবে।
হুম।
কখন হয়েছিল?
এটা দুপুর 12টার সময় হয়েছিল।
দুপুর 12টার সময়। কি তোমাকে ডেকে নিয়ে গেছিল?
না, আমাকে ডেকে নিয়ে যায়নি। আমি আমার বোনকে নিয়ে গিয়েছিলাম ওখানে লুডো খেলতে। আমি তো জানতাম না ওই দাদুটা আমার সাথে ওরকম করবে।
তারপর তুমি তোমার মাকে গিয়ে বললে নাকি?
হ্যাঁ, আমার মাকে গিয়ে তারপর বলেছিলাম।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা। এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।
বিনায়ক অটোমোবাইলস এখন আপনাদের হাতের মুঠোয়। আপনার স্বপ্নের পছন্দের এক রাশ গাড়ি নিয়ে চলে এসেছে কোতুলপুরের মিলমোড় সন্নিকট। গাড়ি কেনার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিনায়ক অটোমোবাইলস। একেবারে দোরগোড়ায় পেয়ে যাবেন টিভিএস, ইয়ামাহা এবং বাজাজ মোটর বাইক। গাড়ি কেনার সাথে সাথে লোনের সুবিধা, সার্ভিসিং এবং সুন্দর পরিষেবা। বিশদ জানতে যোগাযোগ করুন 7586022291 অথবা 8945064812 নম্বরে।